ঠিক তদ্রূপভাবে আকীদাতুত তাওহীদ কিতাবের মধ্যে লেখেন, মানুষ যে দেখে, মানুষের চোখের মধ্যে আল্লাহ হাজার হাজার বাল্ব রাখছে, বাল্ব হাওয়া, সিসি ক্যামেরার বাল্ব। এই বাল্বের পর প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলা নূর সৃষ্টি করছেন, আলো, প্রতিটা বস্তুর একটা আলো আছে। ওই আলোটা যখন আমার চোখের আলো এই বাল্বের পর পড়ে, তখন ফেরেশতা আল্লাহর কাছে অনুমতি চায়, এই দুই চোখ থেকে আমার বেশ বন্ধু দুইটা রগ গেছে, এই রগের মধ্যে বসিয়া ফেরেশতা বলে, আল্লাহ এই অমুক জিনিসের আলো আমার এই বান্দার পর পড়ছে, ওই ঘড়ির আলো আপনার চোখের পর পড়ছে, ওই ব্যক্তির চেহারার আলো আপনার চোখের পর পড়ছে। তখন ওই ফেরেশতা বসে আল্লাহকে বলে, আল্লাহ এই জিনিসটা ওনাকে বোঝার তৌফিক দেবো কিনা? আল্লাহ বলে, বোঝার তৌফিক দাও। তখন সে দেখে এটা বাবা, এটা মা, এটা ছেলে, এটা বন্ধু, এটা এই জিনিস, সে বুঝতে পারে। আর না হলে অনেক জিনিস আবার দেখে না। আল্লাহর অনুমতি যখন হয় না, তখন সেই ফেরেশতা যখন অনুমতি পায় না, তখন ওই লোকটা কাছে থাকা বড় দেখে না। যেমন একটা উদাহরণ দিয়ে দেখে, আমার আপনার আঙ্গুল, এই আঙ্গুলটা আপনারা সবাই দেখতেছেন না, কিন্তু আমি যত কাছে দেই আর দেখা যায় না, অন্ধকার দেখা যায়, আর দেখা যায় না। এর মানে হলো যত কাছে হয় তত দেখা যায় না। আল্লাহকে দেখা না যাওয়ার একটা দলিল হলো আল্লাহ এর থেকেও কাছে। মালিককে আমরা দেখতে পারি না কেন? কয় আমার হাতের আঙ্গুল, আমার চোখের পাপড়ি যতটা কাছে, তার থেকেও আমার মালিক আমার কাছে। আমার মালিক কত কাছে, কত কাছে। যদি চোখ নিয়ে একটু ভাবেন, চোখের মধ্যে আল্লাহ একটা পাপড়ি দিয়েছে, এই পাপড়িটা উঠানো আর নামানোর দায়িত্ব আমি বান্দারে আল্লাহ দেন নাই, নিজ কুদরতি হাতে রেখে দিয়েছে। আল্লাহ আল্লাহ যদি বলতেন, বান্দা তোমরা উঠায় দেওয়ার দায়িত্ব তোমাদের দিলাম, আমি বানাই দিছি পাপড়ি, তোমরা এখানে উঠায় উঠায় দিয়ে দিলাম, তাহলে আমরা সদাই করতে গেলে এইরকম উঠে দেওয়া লাগতো। আবার সবাই হাতে নিলে আমি অন্ধকার, কারণ আমার নামে গেছে। আবার উঠাইছি তো নামে না, না নামলে কি সমস্যা দেখেন, যদি পাপড়ি উঠছে কিন্তু নামে না, তাহলে কি হবে? আমার আপনার চোখ যদি এরকম তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড তো এরকম খোলা রাখি, বাতাসের যে আর্দ্রতা আছে, এই আর্দ্রতা আমার মনই সহ্য করতে পারে না। এই জন্য কখন নামানো দরকার, কখন উঠানো দরকার, এটা আমার ইচ্ছায় রাখেন নাই। মালিক বলেন, ও বান্দা, তোমার কত কাছে আমি দেখো, কত কাছে, তুমি কল্পনা করে উঠাবা নামাবা, এত দেরি তোমার সহ্য হবে না, তোমার অসুবিধা হয়ে যাবে। তুমি কল্পনা করে টিপ মারবা, কল্পনা করে উঠাবা, এটা তোমার একটা দেইনি, তোমার মনের মধ্যে দেই নাই। তোমার যখন প্রয়োজন তার আগে আমি বুঝি, আমি উঠাই, আমি নামা।
খেয়াল করে দেখেন, এই যে আপনি নিজে নামাইলেন নিজে উঠাইলেন, নিজে নামাইলেন নিজে, বিরক্ত বিরক্ত দিতে হয়। আল্লাহ বলেন, আমি তোমার কত কাছে বান্দা, তুমি আমার সারাদিন একবার আল্লাহ করে রাখো না, আর আমি তোমাকে সেকেন্ডে সেকেন্ডে তোমার চোখের পাপড়ি উঠছে তো তুমি দেখতেছো, কিন্তু যদি একটু না নামাই দেই, একটু রিফ্রেশ না দিয়ে দেই, একটু পাপড়ি বা টিপ না দিয়ে দেই, তোমার চোখের মধ্যে জল এসে যাবে, তোমার চোখে ব্যথা শুরু হয়ে যাবে। ও বান্দা, তোমার কষ্ট আমার সহ্য হবে না, এই জন্য আমি তোমার জন্য যখন চোখ টিপড়ি দেওয়া দরকার আমি টিপড়ি দিয়ে দিই তোমার ইচ্ছার বাইরে। মালিক আমার কত কাছে, মালিক আমাকে কত মহব্বত করে, কত আপন আমার। সেই মালিককে জানা বোঝা, ওই মালিককে ভালোবাসা আমার দিলে আসে না। এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার কাফের মুশরিকরা, তোমরা যে নবীর কাছে মুজিজা দেখতে চাও, মুজিজা শুনতে চাও, আরে তোমার দেখার ক্ষমতা, তোমার শোনার ক্ষমতা সব আমি আল্লাহ এক সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারি। আমার কোনো বাহিনী লাগবে না, মশার বাহিনী লাগবে না, কিসের বাহিনী লাগবে না। আমি শুধু ফেরেশতাকে বলবো বন্ধ, আর দেখাবো না। হঠাৎ লোক একটা দেখতেছে দেখতেছে হঠাৎ করে আসে, হঠাৎ অনেক লোক শুনতেছে শুনতেছে, হঠাৎ এরপর আর শুনতে পায় না। কয় হঠাৎ কি হলো, আমার কানের ভিতর আর কোন আওয়াজ ঢোকে না, শুনতে পাই না। তাহলে আল্লাহর কোনো বাহিনী দরকার আছে? যে কোনো মুহূর্তে আল্লাহ শ্রবণ শক্তি নিয়ে নিতে পারেন, দৃষ্টি শক্তি নিয়ে নিতে পারেন, আমার অন্তরের কল্পনা জল্পনা মনে করার সব মধ্যে পর্দা ঢেলে দিতে পারেন, আমি কিছুই দেখতে পারবো না। সুতরাং এটাই তো তোমার আল্লাহ পাকের নিদর্শন, যে মালিকের এত ক্ষমতা, যে মালিক আমাকে দেখায়, যে মালিক আমাকে শোনায়, যে মালিক আমাকে কল্পনা জল্পনা আশা আকাঙ্ক্ষা করার মতো অন্তর দান করছেন, সেই মালিকের পক্ষ থেকে কিতাব আসছে, রসুল আসছে, কেন তুমি গ্রহণ করবে না? সে মালিকের কালাম তোমার সামনে তেলাওয়াত হবে, তুমি কেন শুনতে চাও না? সে মালিকের পক্ষ থেকে বার্তা বাহক আসছে, আলেম ওলামা আসছে, নবী রাসূল আসছে, তাদের কথা তুমি তাদেরকে কেন দেখবে না? তাদেরকে মনে দিয়ে কেন ভালোবাসবে না? কোরআনকে কেন ভালোবাসবে না? কেন তোমাকে এই অন্তর তো যে কোনো মুহূর্তে আমি আটকে দিতে পারি। আল্লাহ কি বুঝে? ও দুনিয়ার মানুষেরা, তোমরা নবীর কাছে মুজিজা চাও, তোমার মুজিজা দেখার, শ্রবণ শোনার, অনুধাবন করার অন্তর সবই তো আল্লাহর দান। তোমার যে কোনো সময় আটকে দিতে পারে, তুমি তো এই ভয়ে করার দরকার ছিল। এবার দেখেন, বাচ্চা বাবার কথা শোনে নাই, বাড়ির মধ্যে যাইতে ভয় পাচ্ছে, বাসার মধ্যে যাইতে কয় ভয় পাও কেন? কয় আব্বু আমারে খাবার দেয়, আব্বু আমারে খাওয়ায়, আব্বু আমারে বাসায় রাখে, আব্বুর কথা শুনি নাই, আব্বুর কথা যদি না শুনি আমার খাবার বন্ধ, আমার থাকা বন্ধ, আমার হাত খরচ দিবে, আমার খেলনা দিয়ে বন্ধ করে দিবে। বাবা শুধু খাওয়ায়, বাবা শুধু মজা নিয়ে দেয়, এই মজা আমি দিয়ার ভয় দেখাইলেও বাবা যা আদেশ করে সন্তান তাই মানতে পারো। ঠিক আমার বাচ্চারাই বললাম যাও আব্বুর জন্য দশটা ফেলাম, আব্বু ভালো লাগতেছে না, আমি তাহলে মজা দেবো না, যেই বলছি মজা দেবো না, সে দৌড় যে দশটার খেলা নিয়েছে। আহ, কত শিক্ষা আমাদের মধ্যে রেখেছে আল্লাহ। কেমন মজার বান্দা, আমার কোরআন, আমার আলেম, আমার নবী, আমার দ্বীনের কথাগুলো কেন গ্রহণ করবি না? আমি তোরে শোনাই, আমি তোরে খাওয়াই, আমি তোরে নামাই, আমি তোর অন্তর দিছি, আমি তোরে দৃষ্টি দিয়েছি, সব তো আমার হাতে। তুই যদি তোর বাবার মজার মজা যদি আর ভয়ে তুই যদি বাবার কথা মানোস, ও বান্দা তুমি আমার কথা কেন মানো না? আল্লাহ আল্লাহ বুঝাইতে চান, ও বান্দা তুমি সারা দুনিয়ার এত মজার মজার জিনিস দেখো, তুমি কক্সবাজারে যাই সাগর দেখো, ওই সীতাকুণ্ডে যে পাহাড় দেখো, ও তুমি কত দুনিয়ার কত কিছু দেখো। ও বান্দা একবার কি দিনের বেলায় আমার কালামটা খুলে দেখতে মনে চায় না? কুল আরাআইতুম ইন আখাযাল্লাহ আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াহদীকুম বিহি। কে আছে, কে ইলাহ আছে? আমি যদি শ্রবণ শক্তি নিয়ে যাই, দুনিয়ার কোন ডাক্তার আছে তোমাকে সারা দুনিয়ার ডাক্তার মিলে তোমার শ্রবণ শক্তি ফিরিয়ে দেবে? কোন মালিক আছে? আমি যদি শ্রবণ দৃষ্টি শক্তি নিয়ে যাই, আর একজন দুনিয়ার কোন মানুষ আছে, কোন ইলাহ আছে আমার চক্ষু নষ্ট হয়ে যাওয়ার পর আর একজন কে আছে এটাকে ঠিক করে দিবে? আমার অন্তরের মধ্যে থেকে সব ভুলে গেছি, অন্তরের মধ্যে পর্দা পড়ে গেছে, আমি আল্লাহ ছাড়া আর কোন ইলাহ আছে তোমাকে সব মনে করিয়ে দিবে? আল্লাহ উনজুর কাইফা নুসাররিফুল আয়াত। ও বান্দা কেন লক্ষ্য করো না কিভাবে আমি বিস্তারিত ভাবে আমার নিদর্শন, আমার কুদরত, আমার আয়াতগুলো আমি তোমাদের কাছে বর্ণনা করি। সুম্মা হুম ইয়াসদিফুন, তারপরেও তো তারা বিমুখ হয়ে যাইতেছে আল্লাহর কোরআন।